হুগলি জেলার ছোট্ট একটা গ্রাম নতিকপুর। তো আজকে এই নতিকপুরের শিবরাত্রি উপলক্ষে যে সমস্ত অনুষ্ঠানগুলো হচ্ছে সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক। আজকে এই নতিকপুরের আশ্রমের যে শিব মন্দির রয়েছে সেই শিব মন্দিরে কি কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি আশ্রমের দিকে ঢুকতেই একটা বড় করে গেট করা হয়েছে রাস্তায়। তারপরে চারিদিকটা দেখো খুব সুন্দরভাবেই কিন্তু পরিবেশন করা হয়েছে। সামনে ছোট ছোট যে মন্দিরগুলো আছে, তো সেই মন্দিরগুলোকেও ফুল দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এই দেখো বন্ধুরা, তো খুব সুন্দরভাবে কিন্তু মন্দিরগুলোকেও সাজানো হয়েছে। আর আমরা এখানে সপরিবারে এসেছি। সপরিবার বলতে আমার পুরো ফ্যামিলি বলতে গেলে, কাকিমা, মা, ছেলে, আমি, আমার এক যা, ননদ, তো আমাদের বাড়িতে যতজন ছিলাম আর কি সবাই মিলেই এসেছি। তো চলো ভেতরে কি কি হচ্ছে দেখা যাক। মেন সাউন্ডগুলো তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তোমরা ভালো করেই জানো কী কারণের জন্য। তো যাই হোক, এখানে আমি আরও একবার একটা ভিডিও শেয়ার করেছিলাম, তো তাতে তোমরা অনেকটাই ভালোবাসা দিয়েছো। সেটা অন্য সময় পুজো দিতে আসছিলাম, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। কিন্তু এই যে শিবরাত্রি উপলক্ষে যে এখানে অনুষ্ঠানগুলো হচ্ছে সেগুলো তোমাদের সাথে এর আগে কোনো দিনই শেয়ার করা হয়নি। তো আজকেই প্রথম তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার এখানে যেহেতু শ্বশুর বাড়ি, সেহেতু আমি প্রায়ই আসি। আর আমি তো এখানে সমস্ত সময়ই সমস্ত উপলক্ষে থাকতে পারি না, তো যে উপলক্ষে অনুষ্ঠানে থাকতে পারি সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। তো আমাদের এখানে দেখো মহেশ্বর বসে আছেন। তো এই মহেশ্বরে কিন্তু অনেক আগেও তোমাদের সাথে শেয়ার করেছি। তো এই শিবরাত্রি উপলক্ষে এখানে কি কি অনুষ্ঠান হচ্ছে সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। পাশে একটা ছোট্ট শিবলিঙ্গ আছে, সেখানে সবাই জল ঢালছে, এই যে এখানে। আর তোমরা সবাই জানো আমি শিবরাত্রি করি না উপোস। তো তারপরে এখানেতে দেখো মা কালীকে একটু দর্শন করিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমাদের শ্মশান কালী। তো শ্মশান কালীর এখানে তোমাদের আগেও আমি দেখিয়েছি, পুজো দিতে আসছিলাম, আর সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আগেই বললাম। তো এই হচ্ছে আমাদের এখানে শ্মশান কালী, আর ওই সাইডের দিকটা হচ্ছে আমাদের শ্মশান। তো এইখানটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে, দেখছো রং বেরঙের আলো দিয়ে, ফুল দিয়ে একটা খুব সুন্দর মনোরম পরিবেশ সৃষ্টি করেছে। তো যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন লাগছে। আর এই সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে।
তো বন্ধুরা, তোমাদেরকে তো একটা কথা বলতেই ভুলে গেছি, যদি কেউ এখনও পর্যন্ত লাইক দিয়ে না থাকো তাহলে প্লিজ একটা ছোট্ট করে লাইক দিয়ে দিও, কারণ একটা লাইক আর একটা কমেন্ট ভিডিও করতে উৎসাহ করে, তো তার জন্যই বলা আর কি। তো যারা এখনও পর্যন্ত এই কাজগুলো করোনি তারা প্লিজ কাজগুলো করে নাও। আর যারা আমার পরিবারে নতুন এসেছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানানো হচ্ছে। তো কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তারপরেতে চলো ওই সাইডের দিকে যাওয়া যায়। সাইডের দিকে গিয়ে দেখি সেখানে কি কি খাবার স্টল আছে আর কি কি হচ্ছে না হচ্ছে সবটাই দেখতে থাকবো। তো এখানে স্টেজ করা হয়েছে অনুষ্ঠানের জন্য। আর তারপরে দেখো এই সাইডে এসে দেখলাম, ও মা, এ তো বিশাল আয়োজন, দেখে বুঝতেই পারছো। ফুচকা বসেছে, কফি বসেছে। তারপরে এখানে দেখো আমার শাশুড়ি মা উঠে পড়েছেন, ফটো তুলবে, ভিডিও করবে বলে। দেখো এক যা আর আমার ছেলে আর শাশুড়ি মা তিনজনে ওপরে উঠেছে। তো দেখো বন্ধুরা,
কি করে করবো, তাকে তো অন্তত তর দিতে হবে।
তারপরে তো এখানে চলে এলাম ফুচকা খাওয়ার জন্য। তো ফুচকা তো খেতেই হবে তাই না, ফুচকা না খেলে মনটা কেমন যেন করে। তো এখানে দেখো সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে, আমরাও লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি ফুচকা খাওয়ার জন্য। প্রথমে বাচ্চার দিকে ওই সাইডের দিকে দিয়ে দেওয়া হচ্ছে, তারপরে বড়রা লাইন দেবে আর কি, মানে খাওয়া দাওয়া করবে আর কি। তো চলো তারপরে এখানেতে দেখো এক যা আর দেওর সবাই মিলে বেশ আনন্দই করছিলাম। তো ওদের সঙ্গে একটু মজা করলাম যে যেহেতু শিবরাত্রি করেছে তো সেহেতু বর না জল খাইয়ে দিলে উপোসভঙ্গ কি করা যায়, তো সেই নিয়ে একটু মজা করলাম, আনন্দ করলাম আর কি। তো এখানে এই যে শিবলিঙ্গটা আরেকবার শেয়ার করে দিলাম তোমাদের সাথে মহাদেবকে। এখানে এই যে দেখো, আর পাশে এই যে, আর ওপর দিকে কিন্তু ঝাড়বাতিগুলো খুব সুন্দরভাবে সাজিয়েছে, ঝাড়বাতিগুলো খুব সুন্দর লাগছে, তোমাদের সাথে আগে শেয়ার করা হয়নি, সেই জন্য ভাবলাম একটু শেয়ার করা যাক।
যেটা এখানে বাতিও জ্বালাচ্ছে সবাই। তো এই যে দেখো ঝাড়বাতিগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? তো দু সাইডে দুটো ছোট আর মাঝখানে একটা বড় করে ঝাড়বাতি দেওয়া আছে। ঝাড়বাতিগুলো খুব সুন্দর থাককে থাক সাজানো আছে, আর ছোটোগুলোও কিন্তু খুব সুন্দর লাগছে। তারপরে এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা ছিল, তো চলে আসছি খাওয়া দাওয়া করতে। লুচি, ছোলার ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি, আলু কষা এইসব ছিল আর কি, যেটা হয় আর কি পুজো বাড়িতে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া শেষ করে নিই, নিয়ে আবার আমাদের ওখানে অনুষ্ঠান আছে, তো হরিনাম আছে, তো সেখানে একটু হরিনাম শুনবো আর তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এখানে কী কী দিচ্ছে সেটাও তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। লুচি আর ছোলার ডাল আপাতত এখন এখানে এসে পৌঁছেছে।
নিতাই গৌর হরি হরি বল। আজকে তাহলে আমরা বলো সেটা কোন মতো? কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হরি কৃষ্ণ
ভাগবতী শ্রী যমুনায় উজাড় বয়ে যায়, দেশি ঘাটার বংশী বটে বাঁশরি বাজায়।
ভগবতী শ্রী যমুনা উজাড় বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে বাঁশরি বাজায়।
ভগবতী শ্রী যমুনা উজাড় বয়ে যায়,
ঘাটার বংশী বটে বাঁশরি বাজায়। বাঁশরি বাজায় রে কানাই, বাঁশরি বাজায়, কেশি ঘাটার বংশী বটে আছে শ্যামরা।
বাঁশরি বাজায়
রাখাল রাজা বলে কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। রাধে রাধে। শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। বলি একবার চৈতন্য মহাপ্রভু কি, রাধা মাধব কি, এদিকের হলোটা কি? এই যে, কি ব্যাপার, মনের আনন্দে তো হচ্ছে তো। তবে।